নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS. আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে নতুন ধরনের পূর্ব বাংলার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে রেসিপিটি পূর্ব বাংলার মানুষেরা তো বিভিন্নভাবে বানিয়ে থাকেন, আমিও চেষ্টা করেছি এরকমই এক পূর্ব বাংলার মানুষের কাছে এই রান্নাটি শিখে আপনাদের সাথে শেয়ার করার। এটা খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। কচুর লতি, তার সাথে চিংড়ি মাছ, সব দিয়ে একটা দারুণ রান্না আজকে কিন্তু বানাবো, যেটা গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। এ দেশীয়রাও কিন্তু এটা রান্না করে খেতে পারেন, কেন এখন প্রচুর বাজারে কিন্তু অ্যাভেলেবেল এই কচুর লতি। চলুন তাহলে বানিয়ে ফেলি। এই যে এটাকে কচুর লতি বলে, এটা আমি একটা নিয়েছি আপনাদেরকে দেখাবার জন্য। এরকম 500 গ্রামের মতো, প্রায় 10টার মতন, 8-10টার মতন এরকম কচুর লতি আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে তার বাইরের ওপরের যে আস্তরণটা সেটাকে ছাড়িয়ে নিতে হবে। কচুর লতি হচ্ছে ট্যারো স্টোলন বলে এটাকে, মানে কচু যে আমরা খাই, রান্না করে খাই, সেই কচু গাছের জলের তলায় থাকে স্টেম, দণ্ড বা কাণ্ড যাই বলুন না কেন। এটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। দেখতে ডাঁটার মতো লাগছে, এটা কচু গাছের ডাঁটাও বলা যেতে পারে। এভাবে পরিষ্কার করে ছাড়িয়ে ভেতরে সাদা বা সবুজ অংশটা, নরম অংশটাকে বের করে নিলাম। এভাবে সমস্তটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে গরম জলে লবণ দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে এর মধ্যে যে নোংরা আছে সেগুলোও বেরিয়ে যাবে, জার্ম থাকলে সেগুলোও বেরিয়ে যাবে, একেবারে মাটি থাকলে পরিষ্কার হয়ে যাবে একেবারে। দেখুন জল ঝরিয়ে রেখে দিলাম, হাফ বয়েল করে নিলাম, অর্ধেক সেদ্ধ করেছি। এদিকে 300 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছিলাম, মাথা খোসা সব পরিষ্কার করে দিয়ে লবণ এবং হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজতে হবে চিংড়ি মাছ। এই রান্না অবশ্যই কিন্তু সর্ষের তেলে হবে, অন্য কোনো তেলে এই রান্না খেতে একেবারেই ভালো লাগে না। একঘেয়ে রান্না খেতে খেতে মুখের স্বাদ বদলানোর জন্য অবশ্যই কিন্তু আপনারা এই রান্নাটি একবার বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে এবং শুকনো লাল লঙ্কা। অর্ধ সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। সব একসাথে মিলিয়ে মিশিয়ে ভালো করে অল্প আঁচে কচুর লতিগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম।
কয়েক মিনিট কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ তলায় লেগে যাচ্ছিল বলে। আবার ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিলাম। এখনও কচুরলতিগুলো অল্প একটু শক্ত আছে, পুরোপুরি নরম হয়নি বা সেদ্ধ হয়নি, তাই আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, এখন বাজারে কচুরলতি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা ইচ্ছে করলেই বাজার থেকে নিয়ে এসে এই রান্নাটি করে একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজ কারা কারা এই রেসিপি জানেন এবং বাড়িতে বানিয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। একেবারে অন্য ধরনের রান্না, তার সাথে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, খেতে খুবই অপূর্ব লাগে। অবশ্যই আরও একটা ইনগ্রেডিয়েন্ট আছে যেটা আমরা লাস্টে দেব। প্রায় রান্না হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষে বাটা, অল্প একটু জল। আরেকবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করলেই কিন্তু চিংড়ি মাছ সর্ষে দিয়ে কচুর লতি দেখুন একেবারে রেডি। ভাজা ভাজা হয়ে গেছে, কচুর লতিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। অপূর্ব খেতে হয়েছিল এটা। গরম গরম ভাত, তার সাথে কচুর লতি, আহা তার বলার নয়। অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে আপনারা একবার বানান এবং কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য রান্না নিয়ে। ধন্যবাদ।